সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। এই হাট প্রতি সপ্তাহের শনিবার চলমান থাকে সকাল নটা হতে রাত নটা পর্যন্ত। যারা নতুন এবং পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান, চলে আসুন আমাদের এই মেহেরপুর মোটরসাইকেলের হাটে। ক্রেতা এবং বিক্রেতা উভয়ে সকলেই আমন্ত্রিত। এই হাট প্রতি সপ্তাহের শনিবার সকাল নটা হতে রাত নটা পর্যন্ত চলমান থাকে। আজকে হাটে আমাদের অনেক গাড়ি এবং দর্শক সমাগম। মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। যারা নতুন এবং পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান, চলে আসুন আমাদের এই মেহেরপুর মোটরসাইকেলের হাটে, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। এই হাট সকাল নটা হতে রাত নটা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর।
কোন গ্রামে? কোন গ্রামে এটা? ওটা ওদের বাড়ি কোথায়?
আপনাদেরই তো ওই ফেসবুকে পাইনি, এর আগে ছেড়েছেন?
দেখ।